মানে কবিরা গুণা করি নাই কিন্তু আমরা গুণা করি নাই আমরা এই দেশের পক্ষে ছিলাম মানুষের পক্ষে আছি আমরা রাজনীতিটা সুস্থ ধারা রাজনীতিটা করতে চাই তাহলে সহযোগিতা আপনাদের কামনা করি আপনারা সহযোগিতা করবেন এটা আমরা আশা ঠিক আছে আজকে নয় মাস দশ হয়েছে এখন পর্যন্ত সংস্কারের সব আমরা দেখছি না কিন্তু জাতীয় পার্টি বলে পল্লীবন্ধু হোসেন মহাজার সাত সাতটা জেলাকে

জাতীয় পার্টি আপনারা জানেন আজকে যে আন্দোলন হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানকে আমরা জাতীয় পার্টি আমার নেতা কল্লিপদ হুসেন মহমদের সাথে ভাই জনব জিএম কাদের সবাই আগে সমর্থন করেছে উনি পার্লামেন্টের ভিতরে থেকে প্রতিবাদ করেছে তাদের জন্য দোয়া করেছে এবং তাদের বাঙ্গল কামনা করেছে সেই জাতীয় পার্টিকে দিন ধরে কার প্রচনায় হয় আপনারা জানেন এরা জাতির শত্রু এরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় এরা সমাজে অন্যায় সৃষ্টি করতে চায় আমরা এই দখল দিতে পারি না ইনশাল জাতি পাড়ি কোন ক্ষমতার রাজনীতি করে না জাতি পাড়ি বিশৃঙ্খলার রাজনীতি করে না জাতি পাড়ি শান্তি রাজনীতি কিন্তু সাথে সাথে আজকে একথা উচ্চারণ করতে চায় উশিয়ার দিতে চায় জাতির পার্টিকে যদি দুর্গত মনে করেন আমাদের এই অবস্থান কে দুর্বল মনে করে তাহলে আপনারা ভুল করবেন আপনারা প্রকার সরকে বাস করবে আমরা প্রতিরোধ করব আমরা প্রতিবাদ করব আমরা মিছিল করব আমরা মিছিল করব আমরা প্রয়োজন হলে অপরাধ যে রাজনৈতিক দলগুলো যেভাবে যেমনি করে রাখে আমরা সেভাবে করব আমরা কোনো অপরাধ করি নাই আমরা জাতির জন্য কাজ করেছি আমাদের বিচার করবে একমাত্র জনগণ পুরো সত্যি আমাদের বিচার করতে পারে না জনগণ আমাদের বিচার করবে আমরা জনগণের কাছে যাইতে চাই আজকের এই প্রতিবাদ সভা থেকে করতে চায় না সাধারণত এটা আমাদেরকে আমাদের নেতা শিখায় নাই স্ট্রিট পলিটিক্স মানে ভাঙ চোর জ্বালাও পোড়াও হরতাল এটা আমাদের নেতা আমাদেরকে শিখায় নাই সাধারণত যাইতে আমরা চাই না কিন্তু আমাদের অস্তিত্বে যখন আঘাত করবে আমাদের হৃদয়ে যখন আঘাত করবে তখন তো আমরা ছাড় দিতে পারি না আমাদের কলিজাতে হাত দিছে বোধ আমাদের রংপুর যেটা আমাদের চেয়ারম্যান ছিলেন যিনি যিনি বাংলাদেশের একটা আইকন মারা গেছেন তোমরা দেশ তো করুন উনি কে ছিলেন আপনার সবাই জানেন কলিবন্ধু হোসেন মোদ্দার সাহ ওনার স্মৃতি বিজয়িত যে বাড়িটা যে বাড়িতে এখন জিএম কাদার থাকুন উত্তরাধিকার সূত্রে উনি ওনার ভাই সেই বাড়িতে হামলা করা হয়েছে এই আমরা সহ্য করতে পারি না আমরা ছাড়া বাংলাদেশের রাজনৈতিক নেতারা বিশেষ করে আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা এটাকে সহজভাবে মেনে নিতে পারে না আর নিতে পারে না বলে সারা বাংলাদেশ গর্জে উঠছে এটা স্বাভাবিক প্রকাশ গর্জে উঠছে এটা তো এক ধরনের আপনার ওই যে ভীমরুলের তাকে আপনার এই টোকা দেওয়ার মতো অবস্থা আপনি আগুন নিয়ে খেলা করছেন তো আগুন নিয়ে খেলা করছেন কারো বাড়িতে আপনি আমার বাড়িতে হামলা করবেন সেখানে তখন আমি একত আমি আর আমি যেই যে রাজনীতি পোষণ করতাম সেটা আমি এখন এক সাইডে রাখবো আমরা প্রতিবাদে নেমছি সারা বাংলাদেশ প্রতিবাদ করতেছে প্রতিবাদ করতেছে সেটার অংশ হিসাব লক্ষ্মীপুর জেলা জাতি পার্টিতে আমরা এই প্রতিবাদ মানববন্ধনের কর্মসূচির আয়োজন করছি আচ্ছা এই প্রতিবাদ মানবন্ধন না জেনে না বুঝে একটা প্রতিবাদ দুই রকমের হয় একটা প্রতিবাদ হয় ঘরে আর একটা প্রতিবাদ হয় ঘরের বাইরে সবাই কিন্তু একই ভূমিকা নেয় না আমরা কৌশল হিসাবে পার্লামেন্টের ভিতরে থেকে সেই তদারীন্তন ফ্যাসিবাদি সরকারকে প্রতিবাদ করতাম প্রতিহত করতাম এবং যা যা আমরা এমন নয় যে তাদেরকে বাহবা দিতাম কখনোই এটা রেকর্ড নাই পার্লামেন্টের প্রসিডিংগুলো আপনারা দেখেন সেই ফ্যাসিবাদি সরকারকে কখনোই আমরা ওয়াকওভার দেই নাই শুরু থেকে পাঁচই আগস্টের আমরা তো বলবো পাঁচই আগস্টে আগস্টকে যৌক্তিক পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য জাতি সবার আগে পার্লামেন্টে দেখেন আপনারা যাদেরকে ফেসিবাদ আমরা যাদেরকে ফেঁসিবাদ বলতেছি সত্য জাতি সত্য বলতেছি তাদের সামনে মুখের উপরে বলতে পারছি আমরা মুখের উপরে যা তুমি ঠিক করতেছো না তুমি এই কম্বল মধ্যে ছেলেদেরকে ঠিক করে তাদেরকে মাঠ অন্যায় হচ্ছে এটা আপনারা তো মুখের উপরে বলেন না আপনারা অনেক দূরে মাঠে টাটে করছেন তারপর আমি আপনাদের মানে ইয়ে করবো অসুবিধা করবো অসম্মান করবো আপনারা পরিশ্রম করছেন কষ্ট করছেন ত্যাগ শিকার করছেন রক্ত দিচ্ছেন রক্ত ঝরাইছেন আহত হয়েছেন নিহত হয়েছেন অবশ্যই সেলুট করতে হবে আমরাও করছি আমি আমরা যদি আপনার বলেন এই এই আন্দোলনে আপনারা তলায় দেখতে হবে আপনি কান্ত নামছে এর বিএনপি জামাতও নামে নিজের দলের ব্যানার নিয়ে রংপুরে আন্দোলনে সামিল হয়েছে রংপুর বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীদের হচ্ছে আমাদের আরি আরিবাজারণের মতো

জিএম কাদের 3 তারিখের সংসদে তৎকালীন প্রধানমন্ত্রী ফয়সাল হাসিনার সামনে স্পষ্ট উচ্চারণ করছে আপনি যা করছেন ছেলেদের সাথে এটা ঠিক না এটা জিএম কাদেরই বলছে জাতীয় পার্টি নির্দেশনা অনুযায়ী আমি রাকিব আমাকে ব্যক্তিগতভাবে এখানে চিনে না মোটামুটি এরকম নাই আমি রাকিব এবং সম্মনের কারিগর আমি কারণ আম বলছি না সম্মনের জানে সম্মনের কারিগরদের সাথে আন্দোলন আমি কিবার সম্পৃক্ত ছিলাম আমি তো জাতীয় পার্টির একজন নেতা আমি তো মানে ওইদিকে যেতে পারতাম সেটা সেটা যাওয়ার সুযোগ হয় নাই কারণ আমার বিবেকের কাছে সবার সাথে মিলে আমিও এই আন্দোলন সামিল হয়েছি ঠিক আছে জাতির বাড়ি বাংলাদেশের কোথাও আন্দোলনের পক্ষে ছিল না পক্ষে ছিল সরকারের পক্ষে ছিল ঠিক আছে আমাদের মোটামুটি আমরা